তোমাদের মঙ্গল হোক। তোমরা ভয় পাচ্ছ কেন? মনে সন্দেহই বা আসছে কেন? দেখো, আমার হাত পা দেখো, দেখো, এ সত্যি আমি। ছুঁয়ে দেখো, বুঝতে পারবে। কোনো আত্মার তো আর রক্ত মাংসের দেহ থাকে না। তোমাদের সঙ্গে যখন ছিলাম তখন আমি এসবই তো বলেছি। মোশির ব্যবস্থায়, ভাববাদীদের লেখায়, গীতসংহিতায় আমার সম্বন্ধে যা লেখা আছে সবই পূর্ণ হবে। একথা লেখা আছে, আমাকে দুঃখ ভোগ করতে হবে, মৃত্যুর 3 দিন পর আমি আবার উঠব, আর আমার নামে সারা পৃথিবীতে পাপ মুক্তির সুসমাচার প্রচারিত হবে।